বিধানসভায় বিজেপি বক্তার তালিকায় তৃণমূল বিধায়কের নাম, প্রতিবাদে ওয়াকআউট করলেন গেরুয়া শিবিরের বিধায়কেরা। এই ইস্যুতে অধ্যক্ষের ভূমিকায় তীব্র সমালোচনা করেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
মমতা ব্যানার্জি লোকসভায় নির্বাচনে একাধিক মিটিং করেছেন, তার ভাইপো মিটিং করেছেন, গলায় জোড়া ফুলের প্রতীক চিহ্ন লাগানো উত্তরীয় বা অঙ্গবস্ত্র পরিয়েছেন, তাকে আজকে বিধানসভায় বিজেপির সদস্য হিসেবে বলছেন। মমতা ব্যানার্জি একটা মানে একবারে রেজিস্টার লায়ার, সেটা নীতি আয়োগের মিটিংয়ে প্রমাণ হয়েছে। নীতি আয়োগের যে সিইও আছেন তিনি ব্যুরোক্র্যাট, তিনি কোনো দলের লোক না। তিনি মমতা ব্যানার্জির মিথ্যাচার, ভণ্ডামি, ড্রামা, নাটক সব ফাঁস করে দিয়েছেন মানুষের কাছে। আজকে মমতা ব্যানার্জি তিনি যে সকাল থেকে রাত্রি একটা সত্যি কথা বলেন না, আবার প্রমাণ করলেন যে সুমন কাঞ্জিলাল তিনি তো ভারতীয় জনতা পার্টির নির্বাচিত বিধায়ক। আমাদের বিধায়করা বাধ্য হয়েছে এই অগণতান্ত্রিক, অবৈধ এবং এই রকম সুযোগ সন্ধানী সিদ্ধান্তের
প্রকাশ্যে ক্ষমা চেয়ে মন্তব্য প্রত্যাহার করতে হবে দাবি ফিরহাদ হাকিমকে, না হলে বিজেপির বিধায়কেরা প্রশ্ন করবে না। বিধানসভার বাইরে দাঁড়িয়ে এমনই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সম্প্রতি একটি অনুষ্ঠানে ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন ফিরহাদ হাকিম। এদিন সেই প্রসঙ্গেই মুখ খুললেন শুভেন্দু।
দাওয়াতে ইসলামের ডাক দেওয়া ফিরহাদ হাকিম, তাকে বিজেপির এমএলএরা প্রশ্ন করবে না, তার দপ্তর নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবে না, এবং তিনি যতক্ষণ না প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার মন্তব্য প্রত্যাহার করেন, কোনো আলোচনায় তিনি যদি ভাষণ দেন সেই সময়কাল আমরা তাকে বয়কট করব। তার বাইরে আমরা সমস্ত বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের মতামত নথিভুক্ত করি, ভবিষ্যতেও আমরা সেটা করব।